নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই শ্রাবণের প্রথম সোমবার একবার হলেও খেতে হয় এই একটি খাবার। এতে আপনাদের সকল দুঃখ কষ্ট দূর হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই খাবারটি কী। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, সনাতন ধর্মে শ্রাবণ মাসের সোমবার অত্যন্তই গুরুত্বপূর্ণ তিথি। লক্ষ লক্ষ শিব ভক্ত শ্রাবণের সোমবার তিথি পালন করে থাকেন। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয়। আবার সোমবার হলো শিবের বার। তাই শ্রাবণ মাসের সোমবার পালন করলে শিব শঙ্করের আশীর্বাদে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয় বলে প্রচলিত বিশ্বাস। শ্রাবণের সোমবারে কি খাবেন, আসুন বন্ধুরা এবার জেনে নিই। শ্রাবণের সোমবারে ব্রত পালন করলে খাওয়া দাওয়ার কিছু বিধিনিষেধ পালন করতে হয়। শ্রাবণ মাসের সোমবার অবশ্যই নিরামিষ ও সাত্ত্বিক আহার করতে হয়। এই দিনে আপনি ফল, ফ্রুট স্যালাড, নিরামিষ আলুর তরকারি, আলুর হালুয়া, আলুর চিপস খেতে পারেন। ময়দা দিয়ে তৈরি খাবার যেমন পরোটা, লুচি খেতে পারেন। এছাড়া শ্রাবণ মাসের সোমবারগুলিতে নানান ধরনের সবজি খান। সাবুদানার খিচুড়ি, ক্ষীর এবং শ্যামাচালের ভাত খাওয়া যেতে পারে। মিষ্টি আলু ও কাঁচকলা খেতে পারেন। তবে রান্নায় পেঁয়াজ, রসুন ও গরম মশলার ব্যবহার করা যাবে না। নুন খেতে হলে বিট নুন খেতে পারেন, সাদা নুন খাওয়া একেবারেই চলবে না। বন্ধুরা, এগুলি কিন্তু আপনারা শ্রাবণের সোমবার খেতে পারেন। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ খাবার রয়েছে, যেটা অবশ্যই সবাইকে একবার হলেও খেতে হয়। তার নাম আমি একটু পরেই বলে দিচ্ছি। তার আগে জেনে নেব শ্রাবণের সোমবারে কি খাবেন না। শাস্ত্র অনুসারে শ্রাবণের সোমবার ব্রত পালন করলে আপনারা ভুল করেও আমিষ জাতীয় খাবার খাবেন না। এছাড়া রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, বাঁধাকপি খাওয়া চলবে না। শ্রাবণে গোটা মাস জুড়ে মাছ, মাংস ও আপনারা নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকুন। এই নিয়ম, অর্থাৎ বন্ধুরা, এই নিয়ম মেনে চললে ভোলে বাবার আশীর্বাদ আপনার উপরে বর্ষিত অবশ্যই হবে।
বন্ধুরা, এবার জেনে নেব শ্রাবণের প্রথম সোমবার পড়েছে একুশে জুলাই, অর্থাৎ কাল শিবের মাথায় জল ঢালার শুভ সময় কখন। আসুন বন্ধুরা, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, বাংলা বছরের চতুর্থ মাস কিন্তু শ্রাবণ মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পুনর্মিলনের মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পূজার ফলে বা পূজা করার ফলে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। পুরাণ মতে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনে প্রাপ্ত হলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সঠিক নিয়ম মেনে স্নান করালে বিশেষ ফল প্রাপ্ত হয়। শুভক্ষণ পূজা করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। জেনে নিন শ্রাবণের সোমবারগুলির শুভক্ষণ বা শুভ সময় কখন থেকে শুরু হচ্ছে। বন্ধুরা, শ্রাবণের অর্থাৎ পাঁচই শ্রাবণ একুশে জুলাই সোমবার প্রথম সোমবার পড়েছে। একাদশী তিথি সকাল নটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতযোগ ভোর ছটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। পুনরায় দশটা বেজে পঁচিশ মিনিট থেকে একটা বেজে দুই মিনিট পর্যন্ত। মহেন্দ্রযোগ সকাল তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে ঠিক পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এটাই হলো শ্রাবণ মাসের প্রথম সোমবারের জল ঢালার শুভ মুহূর্ত। বন্ধুরা, যারা যারা উপবাস করবেন এই শ্রাবণ মাসের প্রথম সোমবার, অবশ্যই কিন্তু আপনাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠেই বাসি বিছানাতে বসবেন, নিজেদের হাতের কলতালু একবার দর্শন করবেন। এরপর বাসি কাজকর্ম সেরে ঘরবাড়ি শুদ্ধ পরিষ্কার করে নিয়ে অবশ্যই করে গঙ্গাতে স্নান করে নেবেন। এই দিন গঙ্গা স্নান অত্যন্তই গুরুত্বপূর্ণ বলা হয়। এই দিন গঙ্গাতে স্নান করলে জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়। যদি ভুল করেও কোনো পাপ করে থাকেন, সমস্ত পাপ কিন্তু একেবারেই ক্ষয় হয়ে যাবে গঙ্গাতে স্নান করলে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাই অবশ্যই আপনারা শ্রাবণের প্রথম সোমবার গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন।
এরপর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই বাড়িতে ভালো করে শিবলিঙ্গে পঞ্চদ্রব্য দিয়ে অভিষেক করিয়ে ভালো করে পূজা করবেন। বন্ধুরা, পঞ্চদ্রব্যর মধ্যে দুধ, দই, ঘি, মধু, শর্করা এগুলি দিয়ে অবশ্যই তৈরি করে তারপর শিবলিঙ্গে অভিষেক করিয়ে শুদ্ধ জল বা গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে আপনারা নির্দিষ্ট জায়গাতে শিবলিঙ্গকে বিরাজমান করতে পারেন। তারপর শিবলিঙ্গে ফুল বেলপাতা সহযোগে সুন্দর করে সাজাবেন এবং প্রথম সোমবার শিবলিঙ্গে আতপ চাল এবং জপ অবশ্যই দেবেন। তারপর আপনারা আরতি সম্পূর্ণ করে অবশ্যই বাড়িতে পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, আসা যাক এবার মূল বিষয় বা মূল পর্বে। কি সেই খাবার যা একবার হলেও সবাইকে খেতে হবে এই শ্রাবণের প্রথম সোমবার, সেই খাবারটির নাম কি? বন্ধুরা, সেই খাবারটির নাম হলো অভিসান্ন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সবাই ভাবছেন অভিসান্নটা আবার কি এবং কিভাবে তৈরি করে। চলুন পুরোটা জেনে নিই। বন্ধুরা, এই অভিসান্ন খাবারটি তৈরি করার জন্য আপনাদের একটি পিতলের পাত্র বা হাঁড়ি নিতে হবে। আপনাদের কাছে যে ধরনের রয়েছে, ছোট বড় যেমন রয়েছে সেটি নেবেন। এছাড়াও যদি পিতলের না থাকে মাটির নিতে পারেন। এই দুটি জিনিস অবশ্যই নিতে পারেন। কিন্তু ভুল করেও আপনারা কোনো লোহা, অ্যালুমিনিয়াম বা কোনো স্টিলের একেবারেই পাত্র নেবেন না, কারণ এগুলি দিয়ে কিন্তু কখনোই দেবাদিদেব মহাদেবের পূজা করা হয় না। তাই আপনারা একেবারেই এরকম ধরনের পাত্র নেবেন না। আপনারা পিতল বা মাটির পাত্র নেবেন। ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর তার মধ্যে আপনাদের আতপ চাল দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা যেমন খাবেন তেমন পরিমাণে আতপ চাল আপনারা দেবেন, কাঁচা আলু এবং কাঁচকলা এবং তার সঙ্গে অবশ্যই দেবেন মুগ ডাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই জিনিসগুলি কিন্তু সব একসাথে দিতে হবে। এরপরে আপনাদের অবশ্যই করে জল দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। বন্ধুরা, রান্না করার সময় একটি বিষয় খেয়াল রাখবেন, তা হলো এই রান্নাটি করার জন্য কোনোভাবেই কিন্তু সর্ষের তেল বা কোনো প্রকারের তেল একেবারেই ব্যবহার করা যাবে না। এই সময় তেল দিয়ে ব্যবহার করা এই অভিসান্ন কিন্তু খাওয়া উচিত নয়, তাই কোনো তেল দেবেন না। অবশ্যই এই রান্নার জন্য আপনারা ঘি ব্যবহার করতে পারেন এবং এই রান্নার মধ্যে কিন্তু আপনারা সাধারণ লবণ একেবারেই দেবেন না।
যে কোনো পুজোর কাজ বা যে কোনো নিরামিষ খাবারে কিন্তু সন্ধক লবণ অবশ্যই দিতে হয়, তাই আপনারা অবশ্যই সন্ধক লবণ দেবেন। এরপর একত্রে করে নিয়ে অবশ্যই খাবেন। বন্ধুরা, এই রান্নাটি অবশ্যই সন্ধ্যাবেলা করতে হয়। সন্ধ্যাবেলা প্রথমে বাড়িতে ভালো করে সন্ধ্যা আরতি পূজা সম্পূর্ণ করবেন, তারপর এই রান্নাটি করে অবশ্যই আপনারা একবার হলেও গ্রহণ করবেন। এতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন এবং তার সঙ্গে আপনাদের ঘরে আসবে প্রচুর অর্থ। এই খাবারটি বাড়িতে করে খেলে আপনাদের হবে উন্নতি। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। সবাই একবার ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।